প্রধান শিক্ষককে মারধরের ঘটনায় অভিযুক্ত শিক্ষকের গ্রেপ্তার, ওই শিক্ষককে বরখাস্তের দাবিতে বিডিও অফিসের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো ছাত্রছাত্রীরা। গত বুধবার গোয়াস কালিকাপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শঙ্কর চন্দ্র দাসকে হাতুড়ি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেয় প্যারাটিচার জিয়াউল হক। ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করা হলে ও অভিযুক্ত শিক্ষক এখনও গ্রেপ্তার হয়নি। অবিলম্বে অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো ছাত্রছাত্রীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
উনি নিয়োগ হয়েছেন একটা নিয়ম মেনে, এমনি বরখাস্তও একটা নিয়ম মেনে আমাদের করতে হবে।
গত বুধবার গোয়াস কালিকাপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শঙ্করচন্দ্র দাসকে হাতুড়ি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে প্যারাটিচার জিয়াউল হকের বিরুদ্ধে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন প্রধান শিক্ষক। ইসলামপুর থানায় অভিযোগ দায়ের করা হলেও অভিযুক্ত শিক্ষক এখনও গ্রেপ্তার হয়নি। অবিলম্বে অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার ও ওই শিক্ষককে বরখাস্তের দাবিতে শুক্রবার বিডিও অফিসের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো ছাত্রছাত্রীরা। এদিন রাস্তায় ধর্নায় বসে বিক্ষোভ দেখাতে থাকে পড়ুয়ারা। অবরোধের জেরে অবরুদ্ধ হয়ে পড়ে বহরমপুর শেখপাড়া রাজ্য সড়ক। ইসলামপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়।
আমাদের হেড স্যারকে জিয়ারুল হক অন্যায়ভাবে মেরেছে, এর জন্য আমরা আন্দোলন করছি। আমাদের প্রধান শিক্ষক মহাশয় অত্যন্ত ভালো একজন মানুষ। তিনি জিজ্ঞেস করেছিল, জিয়ারুল স্যার যখন বাড়ি যাচ্ছিল হেড স্যারকে না জানিয়ে বাড়ি যাচ্ছিল, তখন জিয়ারুল স্যার হেড স্যারের ঘরে যায় এবং হেড স্যারকে বলে আমার ছুটি লাগবে। হেড স্যার তখন জড়িয়ে বলছিল, তোমার কি ছুটি লাগবে, তোমার কি খুবই দরকার, তাহলে তুমি আমাকে বলে যাও। আর জিয়ারুল স্যার বলছে, পিছাচ্ছে আর বলছে, এটা আমাকে কি ছাত্র পেয়ে গেছে, আমাকে কি ছাত্র পেয়ে গেছে, আমাকে যা বলবে আমি শুনে নেবো। এর জন্যই বাক্সর উপর হাতুড়ি রাখা ছিল, হাতুড়ি দিয়ে আঘাত করেছে। আজকে আমরা বিডিও অফিসে এসেছিলাম, এসআই অফিসে এসেছিলাম, 300 প্লাস স্টুডেন্ট এসেছিলাম আমরা।
এসআই 300। জিয়া স্যার হেড স্যারকে একটা ওই হাতুড়ি, ঘন্টা বাজানো হাতুড়ি দিয়ে ওই হেড স্যার রাজা স্যার ছিল, রাজা স্যার অন্য স্যার ধরতে গিয়েছে, ওই স্যারকে লেগেছে, আদার্স হেড স্যারকে লেগেছে এখানে। এখন তবে জিয়া স্যারের সাসপেন্ড চাই, আর এই জিয়াকে কঠোরতম কঠোরতম শাস্তি দেওয়া হয়। আমরা এসআই অফিসে গিয়েছিলাম, তারপর রাস্তা অবরোধ প্রায় 1.5 ঘন্টা হবে।
এইভাবে প্রধান শিক্ষক আক্রান্ত হওয়ায় স্বাভাবিকভাবেই ওই শিক্ষকের ক্লাস করতে আতঙ্কিত হবে ছাত্রছাত্রীরা। সেই কারণেই এই বিক্ষোভ বলে জানান ডোমকল মহকুমার প্রধান শিক্ষক সংগঠনের সম্পাদক।
পরশুদিন বন্ধের দিন গোয়াস কালিকাপুর হাই স্কুলে যে দুর্ঘটনা, দুর্ঘটনা বলবো না, প্রধান শিক্ষকের উপর আক্রমণ হয়েছে এবং সেটা প্রাণঘাতী আক্রমণই বলা যায়। তার প্রতিবাদে আজকে মূলত ছাত্রছাত্রীরা এখানে ডেপুটেশন দিয়েছে এবং তারা রাস্তা অবরোধ করেছিল। রাস্তা অবরোধ মোটামুটি ঘন্টাখানেক।
পড়ুয়াদের দাবি, অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তার উপযুক্ত সাজার ব্যবস্থা করতে হবে, এবং সে একজন প্যারা টিচার, তাকে বরখাস্ত করতে হবে। স্বভাবতই ছাত্রছাত্রী যারা দেখবে যে প্রধান শিক্ষকের উপর আক্রমণ করছে, তার ক্লাস করতে দ্বিধাগ্রস্ত হবে। সাধারণত এই দাবিটা স্বতঃস্ফূর্তভাবেই ছেলে মেয়েদের কাছ থেকে উঠে আসছে যে তাকে যেন বরখাস্ত করা হয়, তাকে যেন ক্লাসরুমের মধ্যে আর না দেখতে পায়।
ইসলামপুর থেকে শাহাবুল শেখের রিপোর্ট, TV 24 Bangla. ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।